আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো প্রিয় শিক্ষার্থীরা। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 11.1-এর ম্যাথ সলভ করব। এর আগে আমরা 8 পর্যন্ত কমপ্লিট করেছি, তোমরা দেখে থাকবে, আর যারা দেখো নাই তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা 9 নাম্বার থেকে স্টার্ট করব। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে 9 নম্বরে দেখো কি বলা হয়েছে, A by B equal to B by C equal to C by D হলে দেখাও যে এটা ইকুয়াল টু এটা। তো আমাদেরকে এটা প্রুফ করতে হবে, proof that this equal to this. তো যখন এই ধরনের ইকুয়েশন দেয়া থাকে তখন কিন্তু আমরা এটাকে কে ধরে করব, ইকুয়াল টু কে, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে নিতে পারি A by B equal to B by C equal to C by D equal to K, এটা ধরে নেই। এখন দেখো প্রত্যেকটা থেকেই এটা ইকুয়াল টু কে, তাহলে এটা ইকুয়াল টু কে হলে এ ইকুয়াল টু কত, বি কে। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটার মান বের করে নেব, A equal to B K. আবার বি ইকুয়াল টু কী হবে, এই যে এই B by C equal to K, তাহলে B equal to C K, just বজ্র গুণন করে বের করছি। আর C equal to D K, একইভাবে এই যে C by D equal to K, তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করলে ডি কে। তাহলে দেখো আমরা তিনটার মানই পেয়ে গেলাম এ বি সি। এখানে আমাদের যে কাজগুলো করতে হবে এ বি সি ডি সবগুলো আছে এখানে। এখন এখানে এক একটা কিন্তু এক এক রকম মান দেয়া আছে, এই জন্য আমরা যেটা করব এ এর মানটাকে আমরা যে কোনো একটাতে নিয়ে আসব, সেটার মধ্যে শুধুমাত্র ডি থাকবে, হ্যাঁ ডি কে বা যে কোনোটা। তো আমরা এখানে ডিকেই করব, সি ইকুয়াল টু ডিকে আছে, তাহলে এখানে বি এর মান আমরা সি কে বসাবো, বি ইকুয়াল টু সি কে আছে, এখানে বি এর জায়গায় সি কে বসাবো। তাহলে দেখো A equal to C K into K, আবার এই যে সি ইকুয়াল টু ডিকে না, তাহলে সি এর জায়গায় এখন ডিকে বসাবো।
তাহলে এটা হয়ে গেল ডি কে কিউব, ঠিক আছে। তাহলে এ এর মানটা আমরা দেখো ডি কে দিয়ে পেলাম, আর সি এর মানটাও ডি কে আছে। এখন বি এর মানটাও আমরা ডি কে করে নেব। তাহলে এখানে বি এর মান বি ইকুয়াল টু সি এর জায়গায় ডি কে বসাবো, যেহেতু সি এর জায়গায় ডি কে মানে C equal to D K into K, তাহলে ডি কে স্কোয়ার, আর সি ইকুয়াল টু কিন্তু ডি কে আছেই। তাহলে দেখো তিনটার মানে কিন্তু আমরা ডি আকারে পেলাম, এ এর মান ডি কে কিউব, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে। এখন আমরা এই মানগুলোকে এই যে আমাদের যে দেয়া আছে এটার ভিতরে বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে বাম পক্ষ বা left hand side equal to A cube plus B cube by B cube plus C cube. তাহলে এখানে এ এর মান D K cube whole cube plus B এর মান ডি কে স্কোয়ার, আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিচ্ছি। বি এর মান ডি কে স্কোয়ার আর সি এর মান ডি কে। এখন এটাকে আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব, D cube K to the power 6 D cube K to the power 6 plus D cube K cube. এখন দেখো এখান থেকে কিন্তু আমরা কমন নিতে পারি, এই যে ডি কিউব এখানে আছে, এখানেও আছে, আবার k to the power 6 এখানে আছে, এর ভিতরে কিন্তু k to the power 6 আছে। তাহলে D cube K to the power 6 আমরা কমন নেই, তাহলে এখানে থাকছে কে কিউব প্লাস 1। এখানেও একইভাবে D cube K cube common যাবে, কে কিউব প্লাস 1। তাহলে দেখো এই দুটো কিন্তু কেটে যায়, এটার এটা, ডি কিউব ডি কিউব, তাহলে থাকছে K to the power 6 by K cube. এটাকে যদি আমরা ডিভাইড করি 6 মাইনাস 3 3, তাহলে আমরা কে কিউব পেলাম। এটা আমরা পেলাম বাম পক্ষ। এখন আমরা ডান পক্ষ লিখে একইভাবে আমরা এই মানগুলো বসিয়ে দেব, এ বি সি এর মান বসিয়ে দেব।
B cube plus C cube by C cube plus D cube. তাহলে বি কিউবের মান, বি এর মান ডি কে স্কোয়ার টার হোল কিউব প্লাস সি এর মান ডি কে, আর ডি তো ডি যেটা আছে সেটাই হবে। এখন আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব। এখন দেখো কমন যাবে D cube K cube, K to the power 3 plus 1, এখানেও ডি কিউব কমন যাবে, কে কিউব প্লাস 1। তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, ডি কিউব ডি কিউব কেটে যাচ্ছে, তাহলে থাকছে কে কিউব। দেখো আমরা বাম পক্ষ পেয়েছি কে কিউব আর ডান পক্ষ পেলাম কে কিউব, তাহলে আমাদের কিন্তু প্রুফ হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বারটা দেখে নেব। খ নাম্বারটা আমরা প্রথমেই, যেহেতু আমাদের এটা কিন্তু একই, তো প্রথমে যেটা আমরা করেছি সেটাই করতে হবে। যে পার্টটা কয়ের জন্য করেছি সেটাই কিন্তু ক্ষয়ের জন্য একইভাবে করতে হবে, কে ধরে নিতে হবে।
তাহলে A equal to BK, B equal to CK, C equal to DK। তাহলে বি এর মান বসিয়ে দেব, সি এর মান বসিয়ে দেব, এখানেও সি এর মান বসিয়ে দেব। এখন আমরা বাম পক্ষটা লিখে নেব, A square plus B square plus C square, B square plus C square plus D square. এখন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মানগুলো বসিয়ে দেব, এ বি সি এর যে মানটা আমরা বের করে নিলাম এগুলো আমরা বসিয়ে দেব। এখন আমরা ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। তাহলে দেখো প্রথমটা থেকে কমন যাবে ডি স্কোয়ার কে স্কোয়ার, তাহলে এখানে থাকবে k to the power 4 plus k square plus 1। আর পরেরটাতে দেখো কমন যাবে ডি স্কোয়ার, তাহলে এখানেও k to the power 4 plus k square plus 1। তাহলে এখানে এই দুটো যদি আমরা এক করি তাহলে d to the power 4 হয়ে যাবে, 2 plus 2 4, d to the power 4 k square. আর দেখো k to the power 4 plus k square plus 1 square, যেহেতু এখানে দুইটা আছে তাহলে এটা স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা বাম পক্ষটা পেয়ে গেলাম। একইভাবে আমরা এখন ডান পক্ষটা ধরব, A B plus BC plus CD. এই ম্যাথগুলো কিন্তু একটু লেন্দি, ধৈর্যের সাথে আস্তে আস্তে করতে হবে। তো এখানেও আমরা এ বি সি ডির মান বসিয়ে দেব যেটা আমরা বের করেছি।
তাহলে d square k to the power 5 plus d square k cube plus d square k whole square. তাহলে এখানে দেখো ডি স্কোয়ার কে এটা কমন যাবে, তাহলে এখানে থাকবে k to the power 4 plus k square plus 1 এটার স্কোয়ার। তা আমরা যদি এখন সম্পূর্ণটা স্কোয়ার করি, এটা পাবো আমরা d to the power 4 k square R k to the power 4 plus k square plus 1 whole square. এই যে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হচ্ছে, এই যে power d to the power 4 হয়ে যাচ্ছে আর কে এর পাওয়ার হয়ে যাচ্ছে স্কোয়ার, আর এটাকে স্কোয়ার করলে এই যে এটা। তাহলে দেখো আমাদের কিন্তু দুই পাশে একই জিনিস আসছে, ডান পাশে ডান পক্ষ যা বাম পক্ষ তাই। তাহলে আমরা কি বলতে পারি, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।